হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Travel 360 Degree. My name is Sohel Rana and I'm a full time travel blogger. বন্ধুরা, আজকে এসেছি আমরা বাংলার দার্জিলিং খ্যাত সাজেক ভ্যালিতে এবং এখানে খাবার নিয়ে মজার কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার। বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল খাবারের খরচ সম্ভবত এই সাজেক ভ্যালিতে, কারণ প্রায় 40 থেকে 50 কিলোমিটার দূর থেকে সমস্ত খাবার যানবাহনে করে এই সাজেকে নিয়ে আসা হয়। ফলে তাদের বহনের খরচ অনেক বেশি পড়ে যায়, আর এই জন্যই তারা প্রত্যেকটি খাবারে দাম বেশি রাখে। বন্ধুরা,
এখন সময় 2টা প্রায় 30 মিনিট, খাইতে আসছি, পেটে প্রচণ্ড ক্ষুধা। আর আমরা খাইতে আসছি ফুডানকি নামে একটা রেস্টুরেন্ট, ফুডানকি, ফুড INKI, ফুডানকি। চলুন যাওয়া যাক। আর আমার অন্যান্য কলিগ অলরেডি ভিতরে আছে। Okay okay guys,
এবার সাজেকে এসে প্রথমেই যে সমস্যাটা ফেস করেছি সেটা হলো, রুমে যখন রেস্ট নিচ্ছিলাম ঘড়ির দিকে খেয়াল করে নাই, তো বের হয়ে দেখি প্রায় 2:30 বাজে, আর ততক্ষণে সমস্ত রেস্টুরেন্টের খাবার প্রায় শেষ। তো আমরা ফুডানকিতে গিয়ে শুধু ডিম, সবজি এবং ডাল দিয়ে খেয়েছিলাম। খাবার যথেষ্ট ভালো ছিল, কিন্তু তখন আসলে ভালো খাবার ছিল না।
সাজেকে খাওয়া এবং থাকার খরচ যথেষ্ট বেশি, কিন্তু এখানকার ভিউ এবং এখানকার পরিবেশ আপনার ওই খরচটাকে পোষায় দেবে। যেমন দেখেন, এই রেস্টুরেন্টটা পিছনে এত সুন্দর একটা জায়গা করছে যে এইখানে বসলে আপনার ওই পিছনে যে কথাটা বললাম ওটা মাথায় আসবে না, আপনার এখানে বসে থাকতে মন চাইবে।
একটা মজার তথ্য আপনাদের দেই, সাজেকে একটি ডিম অমলেট বা ডিমের পোচ দাম হচ্ছে 20 টাকা। নর্মালি আমরা যে ডিমের অমলেট বা ডিম পোচ খাই 12 থেকে 15 টাকা দিয়ে, কিন্তু কেন এখানে 20 টাকায় বিক্রি হয়? তাদের যুক্তি হচ্ছে যে তারা যখন খাগড়াছড়ি শহর থেকে এই ডিমগুলো সংগ্রহ করে নিয়ে সাজেক পর্যন্তই নিয়ে আসে, 100-র মাঝে প্রায় 5 থেকে 7টি ডিম ফেটে যায় বা নষ্ট হয়ে যায়। তো মূলত তারা এই লসটাকে বেশি দামে বিক্রি করে কাভার করে নেয়।